ভিডিওর প্রথমে একটা কথাই বলবো, যারাই ভিডিওটা দেখবেন বাইশ তেইশ টেট পাস বা অন্য যে কেউ হন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। দিয়ে গেলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে এখানে বন্ধ করে দিন। ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন, ঠিক আছে। আর বাইশ তেইশ টেট পাস ব্যতীত যদি অন্য কেউ হন তাহলে না দেখলেও চলবে, কারণ তাদেরকে এটা গুরুত্বহীন ভিডিও বানাবে, বেকার একটা ভিডিও বানাবে, আমি বেকার বলছি এরকম মনে হবে, তাই আপনারা না দেখলেও চলবে। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ, আপনাকেও কি শুনতে হয় বা আপনাকে লোকে কি বলে যে আন্দোলনে যান না কেন? এই যে আগামী উনিশ তারিখে আন্দোলন রয়েছে, উনিশে আগস্ট কলকাতাতে, আন্দোলনে যান না কেন? আমাকে তো আগের ভিডিওগুলোতে এত কমেন্ট করেছে, এত মানে পনেরো কুড়ি জন প্রায়, যে আন্দোলনে যাননি কেন, তুমি আন্দোলনে যাওনি কেন, তুমি যাবে তো, কেউ বলছে আপনি যাবেন তো, উনিশ তারিখে যাচ্ছেন তো। তো এর জন্যই ভিডিওটা করছি যে আন্দোলনে কেন যায় না বা কেন যেতে পারে না, যায় না বলবো না যে যেতে পারে না, বা অনেকেই যেতে পারেন না, এমন তো নয় যে আন্দোলন যে হয় যারা যারা টেট পাস করে আছে বাইশ তেইশ প্রত্যেকেই যায়, প্রত্যেকে কখনোই যায় না, প্রায় ফিফটি পার্সেন্টেরও কম যায়। এবার যারা যায় না এমন তো নয় যে ইচ্ছা করে যায় না, তো সেই নিয়ে কিছু কথা বলবো যে কেন যেতে পারে না। অতজনের কমেন্টে আমি উত্তর দিতে পারিনি, তাই ভিডিওটা করছি যাতে প্রত্যেকে জানতে পারি। আর একটা সবথেকে বড় বিষয়, যারা আন্দোলনে যেতে পারেন না, যায় না বলবো না, যেতে পারেন না, যেমন আমিও যেতে পারিনি, তো সেটা নিয়ে বলবো যে আন্দোলনে যেতে না পারলে কি চাকরি পেতে অসুবিধা হবে? এটা একটা বড় প্রশ্ন যারা আন্দোলনে যায় না তাদের জন্য। তবে আমার অবশ্যই ব্যক্তিগত মতামত দেবো, অন্যের মতামত আলাদা হতেই পারে। তবে সবার প্রথমে যারা আন্দোলনে যান তাদেরকে পুরো একদম আমি স্যালুট করি। তারা তাদের তাদেরও অসুবিধা থাকতে পারে, তারা যে আন্দোলনে যাচ্ছেন, যারা আন্দোলনকে লিড করছেন এত সমস্যার মধ্যে দিয়েও। আমাদের এখানে পশ্চিমবঙ্গ রাজ্যে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করলেও পুলিশ এসে আক্রমণ করে, সেখান থেকে মানে তাড়া করে, লাঠিচার্জ করে, থানাতে ধরে নিয়ে যায়। এত কিছুর মধ্যেও যারা আন্দোলনে যাচ্ছেন তাদেরকে আবার স্যালুট, মানে কী বলবো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। হয়তো তারা আন্দোলনটা করছেন বলেই, এত আন্দোলন করেছেন বলেই আমাদের যে নিয়োগ প্রক্রিয়াটা হবে এবং যে আবার আগামীতে যখন ইন্টারভিউ নোটিশ দিবে সেটা আরও তাড়াতাড়ি দিতে মানে দিতে বাধ্য হবেন মানে পর্ষদ সভাপতি। আন্দোলন আন্দোলনের পরে আন্দোলন যদি না হতো হয়তো আরও দেরি করে দিত বা কোনো হেন্দোলই থাকতো না পর্ষদের। এত কিছু আন্দোলন হচ্ছে বলেই মানে এটা আরও প্রক্রিয়াটা তাড়াতাড়ি হবে, তাই ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার বলি যে যারা প্রশ্ন করেন বারবার আপনি যাচ্ছেন তো উনিশ তারিখে, দেখুন এই প্রশ্নের উত্তরে বলি আমি চেষ্টা করবো, কখনোই বলবো না যে আমি যাচ্ছি না, ঠিক আছে, চেষ্টা করবো এটা বলতে পারি, হতে পারে গেলাম বা হতে পারে নাও যেতে পারি, নাও যেতে পারি মানে যেতে পারলাম না, এমন নয় ইচ্ছা করে। যারা যাচ্ছেন অনেকেই হয়তো বহু দূর দূর থেকে আসছেন, আমাদেরও কিন্তু দূরে বাড়ি, এমন নয় যে কাছেই, যে কলকাতার আশেপাশে, কিন্তু অনেকে বলবেন যে অনেকে তো অনেক দূর থেকে আসছে, একদম সেই উত্তরবঙ্গ থেকে, তারা কী করে আসছে, একদিন আগে চলে আসছে, তারা তো একদিন আগে থেকে আসে আসে। দেখুন আমি সেটাই বললাম, যারা এত অসুবিধার মধ্যেও এত কষ্ট করে, প্রত্যেকেরই পারিবারিক কিছু সমস্যা রয়েছে, মানে পরিস্থিতি এমন রয়েছে যে যেতে পারেন না কেউ কেউ, বা অনেকের পরিস্থিতি থাকা সত্ত্বেও তারা যায়।
ওর জন্যে আমি আবার বলছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আন্দোলনে যান প্রতিবার যখন আন্দোলন হয়। এবার আমি যদি বলি, আমার কিন্তু এটা কখনোই বলবো না যে আমি যাই না, বা আমার মতো এরকম অনেকেই রয়েছেন যারা ভিডিওটা দেখছেন এরকম রয়েছেন, বা টোটাল যারা টেট পাস করে আছেন বাইশ তেইশের, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যখন আন্দোলন হয় আমরা দেখি তো টিভিতে, প্রত্যেক কখনোই যায় না, মানে খুবই সংখ্যাটাই কম। তার মানে যে বেশিরভাগটা যাচ্ছে না, প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে বা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যারা যাচ্ছেন না, এমন নয় যে হ্যাঁ এর মধ্যে কিছুজন রয়েছে যারা হয়তো ইচ্ছা করে যাচ্ছেন না, কিছুজন মানে খুবই কম, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই অসুবিধা রয়েছে, পরিস্থিতি এমন রয়েছে, ওর জন্য হয়তো যেতে পারেন না। তাই যেমন এরকম আপনারা হয়তো এটা বলতে পারেন যে কী এমন পরিস্থিতি রয়েছে যেতে পারছেন না, অনেকেরই তো অনেক রকম পরিস্থিতি থাকতে পারে। দেখুন সেটা এবার এখানে কখনো, এখানে কেন কাউকেই সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার বা পারিবারিক ব্যাপার বা এমন কিছু পরিস্থিতি থাকতে পারে, সেটা হয়তো বলা সম্ভব নয়, ঠিক আছে? বা সেটা আমি বললে আপনি হয়তো বুঝতে পারবেন না, আমার পরিস্থিতি আপনি কী করে বুঝবেন? তো বা কারও একটা পরিস্থিতি এমন রয়েছে সে যেতে পারছেন না, সেটা যদি আপনাকে বলে আপনি হয়তো বুঝতে পারবেন না। তাই সেটা বলার প্রয়োজন নেই বা বললেও কোনো লাভ নেই। তো এটুকুই বলার যে এমন কিছু পরিস্থিতি থাকতে পারে, ওই জন্য যারা যায় না বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু কিছু কিছু জন এমন অনেকে রয়েছে যারা কলকাতাতেই বাড়ি, যেখানে আন্দোলন হচ্ছে তিনি হয়তো বাড়ি মানে কী বলবো বাড়ি থেকেই দেখতে পাচ্ছেন, জানলার দিক থেকে দেখছেন, এরকম অনেকে রয়েছে যে কলকাতাতেই রয়েছে তাও তারা বেরোচ্ছে না, মানে যেখানে আন্দোলন হয় তার একশো মিটারের মধ্যে, পাঁচশো মিটারের মধ্যে, এক কিলোমিটারের মধ্যে এরকম অনেক রয়েছে। কিন্তু কিন্তু যারা অনেক দূরে দূরে বাড়ি, বিভিন্ন কারণে যেতে পারছেন না, বিভিন্ন পরিস্থিতির কারণে, সেই পরিস্থিতিগুলো হয়তো এমন যে বলাও নয়, বলা সম্ভব নয় বা বলা উচিত নয়, বলতে তিনি পারবেন না। তো যাই হোক, এই কারণেই যারা যায় না, বা আমিও যে যাইনি এতদিন, বা এই যে আগামীতে যে আন্দোলনটা হবে উনিশ তারিখে হয়তো যেতে পারবো না, চেষ্টা করব, এটা বলতে পারি যে সবসময় চেষ্টা করবো, এমন কখনোই বলে দেবো না যে যাবো না, কারণ এমন তো নয় যে আমরা ইচ্ছা করে যাচ্ছি না। বা যারা যায় না আন্দোলনে, অনেকে তো যায় না, বেশিরভাগই খুব কম সংখ্যকই যায় যারা টেট পাস করে আছে, তারা কি ইচ্ছা করে যায় না? প্রত্যেকেই বেশ কিছুজন হয়তো থাকতে পারে দশ পনেরো পার্সেন্ট যে ইচ্ছা করে যায় না, হয়তো কলকাতার আশেপাশেই বাড়ি, তাও তারা ইচ্ছা করে যায় না, কি না যদি পুলিশ লাঠিচার্জ করে ধরে নিয়ে চলে যায়, এরকম বিভিন্ন কারণে বা ভয়ে বলতে পারি। তো সেটা যাই হোক, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এমন কিছু পরিস্থিতি অনেকেরই থাকতে পারে, বিভিন্ন মানুষের, মানে যারা যারা যায় না ওই জন্য হয়তো যেতে পারে না। তো এটাই মেন কারণ না যাওয়ার এবং যেতে না পারার, যাই ইচ্ছা করে যায়নি এরকম কখনোই নয়। তো বিভিন্ন পরিস্থিতি থাকে, তার জন্য যাওয়া হয় না। এবার যেটা সবথেকে একটা বড় প্রশ্ন, যারা আন্দোলনে যান না, ঠিক আছে, যেমন ধরুন আমিও যেতে পারিনি, আমার মতো অনেকেই আছে, অনেকেই রয়েছে, বেশিরভাগই তো যায় না যারা বাইশ তেইশ টেট পাস করে আছেন, তাহলে তাদের চাকরি পেতে কি কোনো অসুবিধা হবে? দেখুন, এটা আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, আপনার মতামত আলাদা হতে পারে। আন্দোলনে যাওয়ার সাথে ইন্টারভিউতে নাম্বার পাওয়ার বা চাকরি পাওয়ার বিশেষ কোনো মানে সুবিধা নেই, এটা আমি মনে করি। কারণ এরকম অনেকেই রয়েছিলেন আগের নিয়োগে যদি বলি, চোদ্দো সালের থেকে সতেরো সালের থেকে যেটা চব্বিশ সালে নিয়োগ হলো, তেইশ সালে টেট পাস টেটের ইন্টারভিউটা হয়ে, সেখানেও প্রত্যেকেই আন্দোলনে যেতে পেরেছিল? এমন অনেকে রয়েছেন যারা চাকরি পেয়ে গেছে কিন্তু আন্দোলনে যায়নি, যায়নি মানে যেতে পারেনি। এবারে এই যে এখন আন্দোলন হচ্ছে বা আগামীতে যখন হবে, এরকম বাইশ তেইশ টেট পাস অনেকে থাকবেন যারা যেতে পারছেন না কোনো পরিস্থিতির কারণে। এমন নয় তো যে ইন্টারভিউয়ার প্রশ্ন করবে আপনি কি আন্দোলনে গিয়েছিলেন, এরকম প্রশ্ন করতে পারেন কি যে আপনি আন্দোলনে যদি গিয়েছিলেন তাহলেই আপনাকে নাম্বার দেওয়া হবে বেশি বা নাহলে দেওয়া হবে না, এরকম কখনো নয়। আপনি ইন্টারভিউতে যেমন পারফর্ম করবেন সেই অনুযায়ী নাম্বার পাবেন, সেটা আমি হতে পারি, আপনি হতে পারি, যে কেউ হতে পারি। আন্দোলনে গিয়েছিলেন কি যাননি তার সাথে চাকরি পাওয়ার কোনো সম্পর্ক নেই। এবার এটা বলার মাধ্যমে আমি কখনো এটা বলতে চাইছি না, কাউকে বারণও করছি না যে কেউ আন্দোলনে যাবেন না। যার অবশ্যই যারা যারা যাচ্ছেন যেতে পারবেন, যার পরিস্থিতি রয়েছে অবশ্যই যাবেন, কেন যাবেন না, যা উচিত। যাদের বিশেষ কোনো কারণ এমন কিছু পরিস্থিতি রয়েছে যেতে পারছেন না, সেটা তো কিছু করার নেই। এমন তো নেই যে আমার পরিস্থিতি এমনই খারাপ বা এমন পরিস্থিতি তা সত্ত্বেও আমাকে যেতে হবে, মানে গেলে বিশাল অসুবিধা, তা সত্ত্বেও কি যেতে পারবেন তিনি? তো সেক্ষেত্রে যাবেন না। কিন্তু যারা যারা যেতে পারবেন অবশ্যই যাবেন, অবশ্যই, কেন যাবেন না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আমার ব্যক্তিগত মতামতটা দিলাম, এখানে আপনাদের মতামত আলাদা হতেই পারে। চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনি আন্দোলনে যান বা নাই যান, এরকম হতে পারে অনেকে আন্দোলনে যাচ্ছেন, ইন্টারভিউটা খারাপ দিলেন, চাকরি নাও পেতে পারেন। আবার ধরুন অনেকে আন্দোলনে যাননি কিন্তু ইন্টারভিউ ভালো দিয়েছেন, একাডেমিক স্কোর ভালো রয়েছে, তিনি চাকরি পেয়ে গেছেন। এরকম চব্বিশ সালের নিয়োগটা থেকেও দেখেছি। এই কথাটা যখন আমি বলছি জানি অনেকেই অনেক কিছু কমপ্লেন কমেন্ট কমেন্ট করবেন, আমাকে অনেক কিছু বলতে পারেন, রাগ করবেন আমার উপর, মানে এরকম যে আপনি তো একে আন্দোলনে যেতে পারছেন না, যাচ্ছেন না বা যেতে পারছেন না, আপনি আবার এরকম ডিমোটিভেট করছেন। আমি ডিমোটিভেটও করছি না, কাউকে বারণও করছি না, আমি শুধু আমার মতামতটা বলছি যে কোনো কারণে আমরা যেতে পারছি না বিভিন্ন পরিস্থিতির কারণে, যার এক একজন ব্যক্তির এক এক রকম পরিস্থিতি থাকতে পারে, তো এই পরিস্থিতির কারণে যে আমরা যেতে পারছি না, তো সেক্ষেত্রে কী বলবো, যেতে পারছি না বলে কি আমাদের ইন্টারভিউতে নাম্বার কমে যাবে বা আমরা চাকরি পাবো না, এরকম কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরকম অনেকে ভয়ে থাকেন যে আমরা তো ইন্টারভিউ, আমরা তো আন্দোলনে যাইনি, তাহলে কি আমাদের নাম্বার কমে যাবে, আমরা কি চাকরি পাবো না? যদি ইন্টারভিউ এরকম কোনো বলা হয় যে আপনি কি আন্দোলনে গিয়েছিলেন, যাননি, তাহলে তো আপনাকে নাম্বার দেওয়া হবে না, কেন আন্দোলন করেননি, এরকম কখনোই বলা হবে না। যারা যেতে পারছেন না বিভিন্ন পরিস্থিতির কারণে তাদের জন্য বলছি, যেমন আমিও যেতে পারিনি, হয়তো আগামী যে উনিশ তারিখ হবে যা চেষ্টা করবো, নাও যেতে পারি, যেতে পারি মানে যেতে পারলাম না হয়তো কোনো কারণে, অনেকেই যেতে পারবেন না হয়তো, প্রত্যেকে তো যেতে পারবে না, এই হচ্ছে ব্যাপার। তো আবার বলছি, এমন নয় যে আমরা কখনো ইচ্ছা করে যাচ্ছি না, আমাদের বিভিন্ন পরিস্থিতির কারণে, আমার মতো যারা অনেকে রয়েছেন তাদের বিভিন্ন পরিস্থিতি থাকতে পারে, সেই কারণে তারা যেতে পারছেন না। তো এই হচ্ছে ব্যাপার। আর যারা আন্দোলনে যাচ্ছেন, লিড করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আবার স্যালুট। মানে তারা এত, তাদেরও হয়তো বিভিন্ন পরিস্থিতি রয়েছে, তা সত্ত্বেও যাচ্ছেন এবং যাচ্ছেন বলেই পর্ষদ সভাপতির টনক নড়বে, এরকমই বলতে পারি যে আরও নিয়োগ প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, না হলে হয়তো কোনো হেলদোলই থাকতো না। তারা যাচ্ছেন বলেই বা আমরাও যখন আগামীতে আরও চেষ্টা করবো, আরও যখন হবে পরবর্তী ক্ষেত্রে উনিশ তারিখে যে আন্দোলনটা রয়েছে সেখানেও যাওয়ার চেষ্টা করবো। প্রত্যেকেই করবেন যাদের সুবিধা রয়েছে, এমন নয় যে সুবিধা রয়েছে তা সত্ত্বেও আপনি যাবেন না, এরকম যেন না হয়।
প্রত্যেকে যাবেন, যাওয়া উচিত। আমিও চেষ্টা করব, যদি এটাই না পারি আর পরের বার যখন হবে সেটাতেও যাওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে ব্যাপার। আর আবার বলছি, এমন নয় যে আমরা ইচ্ছা করে যাচ্ছি না, বা যারা যেতে পারছেন না ইচ্ছা করে যায়নি, তাদের বিভিন্ন পরিস্থিতি থাকতে পারি, আমাদের বিভিন্ন রকম এমন কিছু পরিস্থিতি রয়েছে হয়তো ব্যক্তিগত, পারিবারিক, যার জন্য আমরা যেতে পারছি না। তাই যারা আন্দোলনে যাচ্ছেন বা গিয়েছেন এখন পর্যন্ত, আমাদেরকে এটা হয়তো ভুল ভাবছেন, ভুল ভাববেন না কেউ, ওই জন্যই ভিডিওটা করা। অনেকে প্রশ্ন করছিলেন যে কেন যাননি, যাননি কেন, যাবেন কি, যেতে হবে, চলুন, তার জন্য ভিডিওটা করলাম। প্রত্যেকের কমেন্টের উত্তর দিতে আমি পারিনি, কারণ অনেকজন কমেন্ট করেছিল।